আসসালামু আলাইকুম। আজকে দেখাবো গ্যান্ট ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার আসছে। তো একটা একটা করে প্রত্যেকটা কালারই আমরা দেখিয়ে দিব। আর সাইজটা হবে হচ্ছে এস থেকে XXL size, আর বডির মাপ হবে 38 থেকে 48 পর্যন্ত। তো প্রথমে এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এখানে খুবই সুন্দর করে দেখতেই পাচ্ছেন গ্যান্ট ব্র্যান্ডের লোগোটা খুবই সুন্দর করে করা আছে। ইভেন কলারের সাথে কিন্তু হোয়াইট অ্যান্ড রিপের সাথে হোয়াইট আর লেমন কালার, দুইটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর করে করা আছে। তো সাইজটা আবারও বলে দিচ্ছি, 38 বডি থেকে 48 বডি পর্যন্ত আমাদের কাছে এই পাঁচটা কালারের পোলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর। তো যে ভাইয়াদের এখান থেকে এই পোলোগুলো পছন্দ, স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে নক করতে পারেন। এছাড়া আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 12 রোড, হাউস নাম্বার 102, উত্তরা IUBAT ভার্সিটির অপোজিট সাইডে। সো দেরি না করে চলে আসবেন আমাদের।